Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা দিই। আজকের ব্লগটা শুরু করলাম সকালের একটা কড়া চা, তার সাথে গোলা রুটি। সকাল সকাল ঘর দুয়ার পরিষ্কার করতে লেগেছি। সকালের ব্রেকফাস্ট করে প্রতিদিন এক ঘন্টার মধ্যে অগোছালো জিনিসপত্র গুছিয়ে সংসারের যেগুলো অগোছালো হয় প্রত্যেক দিন, যেমন এই ঘর দুয়ার পরিষ্কার করা, জামা কাপড় ধোয়া, সকালের যত বাসি কাপড় থাকে সব কিছু গুছিয়ে ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার জামা কাপড়টা দিয়ে তারপর একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলতে হয়। কারণ হচ্ছে অনেকগুলো কাজ তাড়াতাড়ি করে করতে হয় না। তারপর আবার রান্নাবান্না আছে, যেগুলো নিত্যদিনের কাজকর্ম। নিজের সংসারের দায়িত্বটাকে নিজেকে যদি না নেওয়া হয় আর নিজে যদি না করি না, একটা শান্তি আসে না। ওর জন্য নিজের কাজ না সবসময় নিজে করার চেষ্টা করি। মোটামুটি জামা কাপড় আজকে বেশি নেই। এই সোনাকে নিয়ে স্কুলে নিয়ে যাই তো বিকেলবেলা। কি স্কুলে বলো তো, এটা তোমরা জানো না, ওকে তাইকোন্ডোতে ভর্তি করেছি। বিকেলে স্কুলে নিয়ে যাই, সেই জামা কাপড়টা ধুয়ে দিয়েছি। ওই প্র্যাকটিসের সময় না প্রচণ্ড ঘামে, ওর জন্য রোজ এসে একবার করে অল্প একটু সার্ফ দিয়ে ধুয়ে দিই। রোজ নিয়ে যাই না, সপ্তাহে তিন দিন নিয়ে যাই। আর রোজই মোটামুটি ক্লাস থাকে, এবার এত দূর থেকে যাওয়া সম্ভব নয় বলে আমি রোজ নিয়ে যেতে পারি না। আর ও ছোটো না, ওর জন্য ওকে ওর উপর চাপও দিই না। কিন্তু এখনকার দিনে মেয়েদের একটু ক্যারাটে তাইকোন্ডো না শিখলে হবে না, তাই ওকে ভর্তি করেছি। তোমাদের সাথে শেয়ার করিনি, যদি কোনো দিনও সম্ভব হয় শেয়ার করব। রান্না বান্না করব। ইলিশ মাছটাকে আমি টুকরো টুকরো করেছি, পিসগুলো এতটাই ছোট হয়ে গেছে, মানে ক্যামেরাতে মনে হচ্ছে বড়, কিন্তু ছোট হয়ে গেছে। রান্না করতেও চলে এলাম। এটা সকালবেলা গোলা রুটি বানিয়েছিলাম, সেই কড়াটা আর ধুইনি, ওই কড়াতে পেঁপে আলুর তরকারি। আর আজকে প্রচণ্ড গরম, একদম রোদ ঝলমল করছে চারিদিকটা। পেঁপের তরকারি দিয়ে না আমের ডাল দিয়ে খেতে দারুণ লাগে, আমার তো হেব্বি লাগে। জানি না অনেকে পেঁপে বলে নাক ছিটকাবে, আমি এই খাওয়াটা আমি শ্বশুরবাড়িতেই শিখেছি, দারুণ লাগে খেতে। পেঁপের তরকারি আলু চচ্চড়ি যেমন করো না সেরকম করে করবে, বেশি কিছু মশলাপাতি দেবে না, অল্প একটু আদা ঘষে দিতে পারো, আর কিচ্ছু দিও না। কাঁচা লঙ্কা, কালো জিরে কিংবা পাঁচ ফোড়নও দিতে পারো। আমি কালো জিরে দিয়ে করেছি, আমার তো হেব্বি লাগে। আর এর সাথে যদি রাঁধুনিও ফোড়ন দিয়ে করা যায়, আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একদম টকবক করে ফুটবে গরম, যদি গরম গরম একদম ভাত দিয়ে খাও না, দারুণ লাগে। তোমাদের বললাম না রোদ ঝলমলে একদিন এতটা গরম, এতটা গরম, প্রচণ্ড গরম, মনে হচ্ছে এসির তলায় বসে থাকি। এসি নেই, কিছু করার নেই, মধ্যবিত্ত ঘরে যেটুকু আছে ওইটুকুনি শান্তিতে থাকার চেষ্টা করি। অবশ্য রাতের বেলা বারোটার পর ঘর ঠান্ডা হয়ে গেছে, হয়ে যাচ্ছে। জানালার পাশে না এই বড় পাখাটা চালিয়ে দিই, একদম ঘর ঠান্ডা হয়ে যাবে। আর আজকে একটু অন্য অন্য রকমের করে না আমি একটু মাছ রান্না করি, জানো তো। এখন এখন তোমার একরকমভাবে রান্না করি না। আজকে মাছ একটু আদা আর সর্ষে বাটা দিয়ে করছি। এরকমভাবে মাছ আমি করি না আদা সর্ষে দিয়ে, সাধারণত সর্ষে পোস্ত দিয়ে করি। একটু একটু টেস্টটা ডিফারেন্স হলে ভালো লাগে না, একরকম টেস্ট ভাল লাগে না সব কিছু। একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে রান্নাটা একদম জমে যায়, একদম মজাদার হয়ে যায়। আর শিলে বেটে রান্নার তো টেস্টই অসাধারণ। ভালো করে বাটাবুটি করে নিয়ে মাছের ঝালটা কাঁচাই রান্না করি। ইলিশ মাছ সবসময় কাঁচাই টেস্টি হয়, ভেজে রান্না করি না। আর এই দিয়ে ভালো করে আজকে জমিয়ে ভাত খাবো। আর ইলিশ মাছ হলে আর তো কিছু লাগে না। ভাজাও ভালো লাগে, কিন্তু ভাজা সাধারণত আমি করি না। কারণ হচ্ছে ভাজা করতে গেলে গরম গরম ভাজতে হবে আর সঙ্গে সঙ্গে খেতে হবে। সঙ্গে সঙ্গে ভাজা, গরম ভাজা, গরম মাছের তেল দিয়ে খেতে হবে। ওই ওই সময় যদি মাছ ভেজে যাবো, নিচে স্নান করবো, অনেক ওইসব করতে করতে ঘর মোছামুছি, রান্নার জায়গা মোছামুছি, তাহলে ওই ঠান্ডাই হয়ে যাবে। ওই জন্য দরকার নেই বাবা ভাজা খাওয়ার, এর থেকে বরঞ্চ একদম ঝাল বানিয়ে নিই কিংবা সর্ষে পোস্ত এইসব বানিয়ে নিই, তাহলেই হবে। আর ভালো মাঝে মধ্যে ইচ্ছা হয় একটু ভাজা খেতে, তো রাতের বেলার দিকে যদি করি তখন ভাজা দিয়ে গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত, মাছের তেল দিয়ে আর কিচ্ছু লাগে না যেদিনকে মনে হয়। রাতের রান্না তো তোমাদের সাথে শেয়ার করি না, মর্নিং ডেলি মর্নিং রুটিনই শেয়ার করি। মাছের গ্রেভিটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে টকবক করে দশ মিনিট ফুটলেই ব্যাস রেডি হয়ে যাবে একদম চটজলদি। ইলিশ মাছ মানে চটজলদি রান্না, সব থেকে সহজ রান্না হচ্ছে ইলিশ মাছ। তুমি যেমন খুশি রান্না করো তাতেই ভালো লাগে, ঝোল ঝাল যা খুশি রান্না করো তাতেই একদম টেস্টি, চমক চমকপ্রদ হয়ে যাবে, মানে চমকদার, মানে কী বলবো, মানে বলতে বলতেই জিভে জল চলে আসে, এতটা টেস্টি হয়। কাঁচা লঙ্কা দিয়ে ঝোল ফুটবে, ব্যাস রেডি হয়ে যাবে একদম ইলিশ মাছের ঝাল। আজকে আর সর্ষে পোস্ত এইসব বলবো না, ইলিশ মাছের ঝালই বলে, এটা আমার মা করে। আর আম দিয়ে ডাল দিয়ে একদম জম্পেশ করে ভাতটা মেখে খেতে হবে। ডালও ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর ডালের কালারটা দেখো, দারুণ খেতে হয়েছিল। আমার তো টক ডাল মানে একদম জমিয়ে যাবে, জমে যাবে। এই যে আমাদের যে লাঞ্চের থালি, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, আমাদের ডেস্টিনেশান কি জানো? এখন কিছু বলবো না, পরে তোমাদের সব কিছু জানাবো। আমি আর মেয়ে বক বক করতে করতে যাচ্ছি, আর তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম। আর এতটাই বক বক করতে করতে সারা রাস্তা বক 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 বক। আমি যেমন বক বক করতে ভালোবাসি, আমার মেয়েও ভালোবাসে। ও জলের বোতলটা নিয়ে গেছে।
এই যে ট্রেনের মধ্যে যাচ্ছি, মোটামুটি এসে গেছি, মোটা কুড়ি মিনিট মতো লাগে। রোজ যাই না, মাঝে মধ্যে যাই। আর চলেও এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই যে দেখছো বিলটা, এর পরেই পড়বে স্টেশন। তারপর আমরা আমাদের গন্তব্যে চলে যাব। আজ তাহলে এইটুকুই, আজ তাহলে আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। Thank you so much এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। নেক্সট ভিডিওতে আবার আসবো তোমাদের সাথে।